আসসালামু আলাইকুম। আমি অফিসার ইনচার্জ হিসেবে রানিং মাসের আট তারিখ আট বারো দু হাজার পঁচিশ তারিখে যোগদান করেছি। তো আজকে উনত্রিশ তারিখ, যেটা আইন শৃঙ্খলার বিষয় যেটা আমি মানে আমার কাছে যেটা আমি পর্যালোচনা দেখতে পাচ্ছি যে গত অক্টোবর মাসে অত্র খোকসা থানায় মামলা রুজু হয়েছে আটটি, তার মধ্যে ধর্ষণের চেষ্টা একটি, যৌতুকের জন্য নারী নির্যাতন একটি, খুন একটি, অন্যান্য চুরি একটি এবং অন্যান্য চারটি, মোট আটটি মামলা রেকর্ড হয়েছিল, যেটা অক্টোবর দু হাজার পঁচিশে।
উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সভা।
নভেম্বরে এসে দেখা যাচ্ছে যে তেরোটি মামলা রেকর্ড হয়েছে। নারী নির্যাতন একটি, আপনার নারী অপহরণ বা শিশু অপহরণ একটি, অন্যান্য চুরি একটি, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে দুইটি, প্রতারণার মামলা হয়েছে একটি, অন্যান্য যেটা বলি আমরা আদার সেকশন, মারামারি, পারিবারিক কলহ, জমি জমা, অন্যান্য মামলা হয়েছে সাতটি, মোট তেরোটি মামলা হয়েছে। তো অক্টোবরের চেয়ে নভেম্বরে পাঁচটি মামলা বেশি হয়েছে। ডিসেম্বর, আজকে উনত্রিশ তারিখ, ডিসেম্বর পঁচিশ তারিখে দেখা যাচ্ছে আজকে পর্যন্ত মামলা হয়েছে আটটি। অস্ত্র আইনে মামলা হয়েছে একটি, এই অস্ত্রটা সেনাবাহিনী কর্তৃক উদ্ধারিত পরিত্যক্ত অস্ত্র, যেটা কোনো মেন পাওয়া যায়নি, পরিত্যক্ত অবস্থায় তারা উদ্ধার করে মামলা দিয়েছেন, একটি মামলা হয়েছে। মাদক দ্রব্য আইনে আর কি মাদক উদ্ধারের মামলা হয়েছে তিনটি, এবং অন্যান্য যেটা বললাম যে আদার সেকশন বলি আমরা, যেটা পারিবারিক জমি জমা অন্যান্য বিষয়ে মারামারি মামলাগুলোকে আমরা অন্যান্য বা আদার সেকশনের মামলা বলি, আটটি মামলা হয়েছে। এখানে আইন শৃঙ্খলা যেটা দেখা যাচ্ছে যে অক্টোবরে মামলা হয়েছে আটটি, পাশাপাশি নভেম্বরে একটু বেশি আদার সেকশন। এখানে তেমন কোনো আমরা বিশেষ করে আইন শৃঙ্খলা অবনতি বলি যেটা চুরি, ডাকাতি, ছিনতাই সংক্রান্ত, তো সেদিক থেকে তেমন বৃদ্ধি পায় নাই। একটা মামলা ছিল অক্টোবরে, নভেম্বরে একটা, ডিসেম্বরে চুরি ছিনতাই সংক্রান্ত কোনো মামলা এখন পর্যন্ত হয়নি। আমি মনে করি নবাগত অফিসার ইনচার্জ হিসাবে যে খোকসা থানা এলাকা আমি মনে করি যে অপরাধ প্রবণ কম, নিরিবিলি বলা যায়।
আমরা সকলেই মিলে যেন একটা শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে পারি, এজন্য আমি সকলের কাছে সহযোগিতা কামনা করি। আপাতত এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।
মেইন ফোকাস হিসেবে ধরে রাখবো। তো ওসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আরো কিছু কথা আছে আমরা বলবো। ইন the mean time আমাদের সাথে অন্যান্য সদস্য যারা আছেন, বিভিন্ন দপ্তরের আছেন, আপনাদের আইন শৃঙ্খলাজনিত কোনো অবজারভেশন থাকলে আপনারা সংক্ষেপে বলতে পারেন, আমি কাউকে স্পেসিফিক বলবো না। যদি মানে মিটিংটা আমরা লং করতে চাই না, কারণ আজকে আপনারা জানেন নমিনেশন সাবমিট করা লাস্ট ডে, আজকে জমা দিবেন মনোনয়নপত্র, সেক্ষেত্রে আমাদের ওদিকে হয়তো বিজি থাকতে হবে, একটু মিটিংটা শর্টকাট হবে। সেক্ষেত্রে কারো কোনো অবজারভেশন কোনো দপ্তরের আইন শৃঙ্খলা বিষয়ে ইতিমধ্যে আমি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। যেমন একটা বিষয় আমি সবার অবগতির জন্য বলি যে নির্বাচনকালীন যাতে কোনো সমস্যা না হতে পারে, যারা চলে গেছে তারা যদি হামলা টামলা করে বা না করে, সেজন্য একটা ইনস্ট্রাকশন ডিসি স্যার ছিলেন, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন দপ্তরে যে নৈশ প্রহরী রয়েছে ওদেরকে ডেকেছিলাম, আমি নিজের দিকে সরাসরি কথা বলেছি, তারা রাত্রিকালীন অবস্থান করেন, এমনকি সারা রাত না ঘুমিয়ে ডিউটি করেন, নাইট that means রাতে তাকে জেগে থাকতে হবে আসলে। তো আমি প্রতিদিন বিষয়টা মনিটরিং করি, আমি সকল দপ্তর প্রধানকে বলে দিয়েছি যে আপনাদের নিজস্ব যে প্রহরী রয়েছে সেটা আপনারা ঠিকমতো যাতে তারা রাত জেগে থাকে, ডিউটি ঠিকমতো করে সেটা খোঁজ খবর নেবেন। অ্যাট the same time যেসব দপ্তরে সিসিটিভি নাই, সিসিটিভির ব্যবস্থা করতে হবে। সিসিটিভিটা খুব জরুরি। সিসিটিভি থাকলে অনেক অনেকাংশে অপরাধীরা একটু ভয় পায়, একটু অপরাধ না করতে চায়, হ্যাঁ, দূরে থাকে। সেক্ষেত্রে আরেকটা কাজ করা যেতে পারে যে একটা স্টিকার দিয়ে লাগানো বড় করে ব্যানারের মতো করে দিয়ে যে এই ভবনটি সিসিটিভির আওতাভুক্ত বা আওতাধীন, তাহলে কি হবে, অনেকে অপরাধীরা দূরে থাকবে, কাছে থাকবে না। এই দুটা বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি, আমি ইতিমধ্যে আপনারা জানেন। এছাড়া এর বাইরেও যদি অন্য কোনো ইস্যু থাকে আপনাদের, যে বিভিন্ন ই থেকে আসেন, কেউ ফ্লোর নিয়ে ওপেন ফ্লোর, আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য দিতে পারি, আপনারা বলতে পারেন ওপেন ফ্লোর, যে কেউ যে কোনো অবজারভেশন কোনো বিষয়ে চলমান আইন শৃঙ্খলার বিষয় যদি থাকে।
নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে যাতে আমরা স্বাভাবিক জীবনযাত্রা রক্ষা করতে পারি, জীবনযাত্রার স্বাভাবিকতা ব্যাহত না হয়, এই জন্য চেষ্টা করে যাচ্ছি। আগামী দিনেও আমরা আশা করব যে আমরা যে নির্বাচন হবে, এই পনেরো বছর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, যারা আমাদের নতুন প্রজন্ম তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, আমরা আমরা সবাই চেষ্টা করব যাতে যে যার ভোট যেখানে খুশি, যে প্রার্থীকে খুশি সেখানে দেবে, এখানে এর কোনো ব্যত্যয় ঘটবে না। এই লক্ষ্যকেই আমরা সামনে রেখে আমরা এগিয়ে যাব এবং আমরা এখানে যারা আছি, আমাদের এখানে উপস্থিতি সবাই আমরা সহযোগিতা করব এবং বাইরে যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, যারা স্টেক হোল্ডার আছেন, তারা সবাই বিগত দিনেও যেভাবে প্রশাসনকে সহযোগিতা করেছে, জনগণকে শান্ত রেখে ভোটাধিকার প্রয়োগের যে কর্মটি পরিচালনা করেছেন, আগামী দিনে করব এবং সবাই করবেন এই আশায় আমি ব্যক্ত করি এবং সবাই আমরা আশা করব যে আমাদের এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
অভিযান এটা অব্যাহত থাকবে, মোবাইল কোর্টের অভিযান পরিচালনা অব্যাহত থাকবে, মাদকের বিরুদ্ধেও থাকবে। একদিন রাত এক বারোটার সময় একটা সময় সে আমার খবর দিলেন যে ওই জায়গায় পাওয়া যাচ্ছে, আমি বলছি তাহলে ইনস্ট্যান্টলি স্পটে গিয়ে মোবাইল কোর্টটা হবে আর কি। আমি এসএমকে পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নাই, ও যে বিচার করবে। আমি সেই সাত কয়জনকে ধরেছি, চার পাঁচজনকে পাই দিলাম, পাঁচজনকে সাত দিন করে কারাদণ্ড। সাত দিনও অনেক কিন্তু কারাদণ্ড একদিনও মানে বিশাল বিষয়, জেলে যারা থাকে তারাই জানে, একদিন মানে বাইরের এক মাসের সমান, ঠিক আছে। তো সাত দিন দিয়েছে, তারা বয়স কম আসলে, এই জন্য কম দিয়েছে। বাট এরকম অভিযান মোবাইল কোর্টের মোবাইল কোর্টের অভিযান চলমান থাকবে। আমরা কথা দিচ্ছি, যে কোনো অন্যায় বা কোনো অবিচার যদি হয় আমরা এটা টলারেট করবো না, আর নির্বাচনের সময় তো আরো করবো না, এটা নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করবো আমরা, ঠিক আছে। তো এসিলেন্টকে ধন্যবাদ জানাচ্ছি তার উদ্যোগ নেওয়ার জন্য, এবং কি আমাদের এখানে আচরণবিধির জন্য আরেকজন ম্যাজিস্ট্রেট আছে, আপনারা অবগত আছেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জেলা থেকে দেওয়া হয়েছে আলাউদ্দিন, ওকেও আমরা প্রয়োজনে আমি দেখে নিব। ও অলরেডি কিছু মোবাইল কোর্ট করে গেছে, যে স্পেশালি ওই বেপরোয়া বাইক যারা, মোটর বাইক যারা চলে, তো এরা কিন্তু অপরাধের মূল উৎস, অপরাধী করে দ্রুত পালিয়ে যায় তারা। তো তাদেরকে আটকানোর জন্য আমি ওকে ডেকেছিলাম, একদিন সে মোবাইল কোর্ট করে গেছে এবং ভোট কেন্দ্রগুলো দেখে গেছে। ওকে হয়তো আমি ভবিষ্যতে আরো যখন দরকার পড়বে ডেকে নিব। তো আমরা দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের হেল্প নিব নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনকালীন পর্যন্ত। আর ভবিষ্যতে দেখা যায় যে নির্বাচনের জন্য আরো ম্যাজিস্ট্রেট দেওয়া হবে। আশা করি উপজেলার মানুষজন ভালো, আমরা বেসিক্যালি আমার অবজারভেশন অফিসে আমরা এক হয়তো মানুষজন বেশিরভাগই ভালো, আহ সবাইকে নিয়ে সুন্দরভাবে কাজ করা যাবে। আমরা সুন্দরভাবে নির্বাচনটা ভালোভাবে আয়োজন করবো সুষ্ঠুভাবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই অবনতি হতে দিব না আমরা যে কোনো বিষয়ে। আবার যৌথভাবে সবাই আমাদের যারা সরকারি দপ্তরের কর্মকর্তা রয়েছে তারা সবাই ভালো, যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছে, দপ্তর প্রধান রয়েছেন, এই সারের বিষয়টা আমাদের কৃষি অফিসার খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছেন। তাকে কিন্তু বিতরণের দায়িত্ব দেওয়া হচ্ছে, রাত সাত আটটা পর্যন্ত কাজ করতে, নয়টা পর্যন্ত কাজ করবেন তিনি কালকে। আজকেও মনিটরিং অব্যাহত রাখতে হবে যাতে আইন শৃঙ্খলা কোনো উদ্ভব না ঘটে, অবনতি না ঘটে। আর আমাদের যেটা বললাম যে বিজিবি আসবে, হয়তো খুব শীঘ্র চলে আসবে বিজিবি বা সেনাবাহিনী ক্যাম্প করার জন্য আমার কাছে জায়গা নিয়েছে, আমি ওদের সম্ভবপর জায়গা বলে দিয়েছি যে ওনারা যেটা পছন্দ করে একটা দুটো নিয়ে নিবে, হয়তো আমরা আশেপাশে রাখার চেষ্টা করবো। র্যাব র্যাব হয়ে আসবে না, বাট বিজিবি আর ই থাকবে, সেনাবাহিনী থাকবে। সেক্ষেত্রে আমাদের একটু সাহস আরো বেড়ে যাবে, তারা যদি থাকে আমরা সার্বক্ষণিকভাবে এটা নিয়ন্ত্রণে রাখতে পারবো আশা করি। তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক ওভারঅল অ্যাজ ইউনো হিসেবে বলছি বা সবাই হিসেবে, রিটার্নিং কর্মকর্তা হিসেবে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি সন্তুষ্ট। তারপর আপনাদের যদি কোনো অবজারভেশন থাকে এনি টাইম, আমি তো সবসময় অফিসে থাকি, ইভেন শুক্র শনিবারও ইউনোর বাসাও ইউনোর বাংলো অফিস কিন্তু সরকারিভাবে ঘোষণা করা আছে। আপনারা যে কোনো সময় আমাকে নক করতে পারেন, আমি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সবার সাথে আছি, আপনাদের সাথে নিয়ে আমরা কাজ করব। তো মিটিং আর দীর্ঘায়িত করবো না, ঠিক আছে। আমাদের আছে যেহেতু নমিনেশন ডে, মানে জমা দেওয়ার, এটা গুরুত্বপূর্ণ, আমাকে রেডি থাকতে হবে সবার জন্য, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আইন শৃঙ্খলা কমিটির মিটিং এখানে সমাপ্ত করে দিলাম, ঠিক আছে। ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।